হায় রে আম, তোর জন্য কত জায়গা যে ঘুরলাম। ভাই বোনেরা, এই আম খাওয়ার জন্য আমি যে কি পরিমাণ দৌড়াদৌড়ি করছি। বাড়িতে আম পাঠাইছি, হিমসাগর আম, ওইটা দেখার পর আমার খুব খাইতে ইচ্ছা হয়েছে। এখন কি করব, আমি তিন চারটা মানে কি কব দোকান ঘুরে আইছি, কোনো ঠাইতেই বাংলাদেশি আম নাই। শেষ পর্যন্ত এরকম একটা আম লিয়ে আইছি যে এই আমটা খায়া হলো মনের স্বাদটা মিটাবো। তো কেমিক্যাল মুক্ত আছে না কেমিক্যাল যুক্ত আছে তাও জানি না, বাট দাম শুনলে আপনারা অবাক হবেন। আপনারা বাংলাদেশে 1 কেজি আম যেটা কয় টাকা দিয়ে খাচ্ছেন, তার চাইতে বেশি টাকা দিয়ে একটা আম কিনছি আমি। তাও আমগুলা যে কেমন সেটা বুঝতে পারতেছি না। আর বাংলাদেশে কি সুন্দর এখন আম রে, হিমসাগর আমগুলো দেখে এত লোভ লাগে। দেখেন আমের ভিতরের অবস্থা।
এত টাকা দিয়ে আম কিনি যদি এরকম অবস্থা হয় তাহলে কি মানা যায় কন তো, কি রকমটা লাগে। খুব শখ করে আম কাটতে লাগলাম আর আমের অবস্থা হইলো এই রকম। আর এই দিকে
আহারে, গাছ থেকে পেরে আম খাওয়ার মজাই আলাদা। কত বছর আগে যে গাছ থেকে পেরে আম খাইছি ভুলিয়ে গেছি, 10 বছর হয়ে গেছে। আমার যখন এই ভাইয়াটা আম পাড়তেছিল আমার খুব শৈশবের কথা মনে পড়তেছিল। আপনারা কি এইভাবে গাছ থেকে পেরে পেরে আম খাইতেন? আমিও না গাছে উঠতাম, আমি প্রচুর পরিমাণ গাছ চড়াইতে পারি।
আম পেড়ে আম গাছের নিচেই বসতাম, বসার পর লবণ, একটা শুকনা মরিচ আর তেঁতুল দিয়ে আমরা মাখাইতাম আমগুলা, মাখায় ইচ্ছা মতো খাইতাম। সেগুলা না এখন মনে পড়তেছে যে আমি যদি এই জায়গাটাতে থাকতাম প্রথমেই আমি এই কাজটাই করতাম। তবে এটা তো হিমসাগর আম, এটা তো খুবই মিষ্টি একটা আম। দেখেন পেঁপের মতো একদম ভাইয়াটা কাটতেছে এবং টস টস করতেছে। আমার দেখে কি যে লোভ লাগতেছে রে ভাই বোনেরা।
পেঁপের মতো একদম কি রসালো, আহারে আমি যদি খাইতে পারতাম। আমার খালি মনে পড়তেছিল যে হিমসাগর আমগুলো যদি একবার খাইতে পারতাম। উনি যখন আমগুলো দেখাচ্ছিল, বিশ্বাস করেন আমার মনে হচ্ছে কি আমি সবগুলো আম পাড়ি ফেলি, মানে বাগানটা যখন ফুলটা দেখাচ্ছিল। তো এবারও না আমি সোহান ফুড প্রোডাক্টসের এই ভাইয়াটার কাছ থেকে হিমসাগর আম নিছি।
আগেরবারে যে আমগুলো নিছিলাম সেগুলোও খুবই মজার ছিল, আমার আব্বা মা কইছে। এছাড়াও আমার আমেরিকান বন্ধু বান্ধবরাও অনেক আম ওনার কাছ থেকে নিছে, সবাই ভালো বলছে, যার কারণে আবার করেও আমার আব্বা মার জন্য আম নিলাম। আমার আব্বার বিশেষ করে খুব পছন্দ হয়েছে, সেই আমাকে এবার বলছে বিটি আমাকে যদি আবারও ওই সোহান ফুড প্রোডাক্টস থেকে আমগুলো দাও তাহলে খুব ভালো হয়। বাজার থেকে কিনে এনে খাওয়া হয়, সেগুলো আসলে ফরমালিন মুক্ত না ফরমালিন যুক্ত তা তো জানি না, কিন্তু এই ছেলেটা তো বাগান থেকে দেয়, তাহলে এই ছেলের কাছ থেকেই নিই। একটা কথা হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে এরকম হিমসাগর আম পাচ্ছি, তাহলে বিটি তুমি কিছু আম আবারও অর্ডার করো। সঙ্গে সঙ্গে আমি এই ভাইয়াকে ফোন দিয়ে আমি অর্ডার করে দিলাম। আর এইদিকে আমি আম কিনে নিয়ে এসে আমেরিকার আম খাইতে গিয়ে আমার যে বেহাল অবস্থা হইল দেখেন।
দেখি খায়া একটু দেখি কিরকম। খায় টুকা, পাকা আমও যে এত সুকা হয়। আর আমার বাপ মা বলছে
আমার আব্বা মা বলতেছে হায় রে মজার আমরে বিটি হিমসাগর আমার। আমি করছি হায় রে আমেরিকার আমরে বাবা, এত টক। দেখেন পচাও ছিল। একটা আমের দাম $2.50, মানে প্রায় বাংলাদেশে 300 টাকার মতো নিছে।
বিদেশে এরকমই খাওয়া লাগে আপনাদের, আমাদের তো আর সোহান ফুডস প্রোডাক্টের মতো এত সুন্দর
বাগান নাই যেখানে অর্ডার দিলেই আম চলে আসে বাড়িতে,
এরকম আমাদের ভাগ্যে নাই। সো আমরাই কিনে কিনে আমি খাই, আর আপনারা এই বাগান থেকে
সদ্য পাড়া আমগুলাই খান।
এই বাগানে
হিমসাগর আমের এত প্রশংসা শুনছি আমার বাপ মায়ের কাছে, আমি সামনের বছর যাই ইচ্ছা মতো হিমসাগর আমি খাবো রে ভাই বোনেরা, দোয়া করেন। আর আরেকটা কথা, আপনাদের যে এত সুন্দর একটা বাগানের সন্ধান দিচ্ছি সেই কারণেও কিন্তু আমি একটা জিনিস আপনাদের কাছ থেকে পাই, সেটা হচ্ছে লাইক, কমেন্ট এবং শেয়ার। অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। Bye bye.